আমি তো আছি স্যার, আমি
কেমন করে আমার শুভেচ্ছা রইল আপনাদের। যাচ্ছেন কোথায়? পরিবারগুলো শুভ কঠিন যাত্রা হয়। বছরই তো কালনা মহকুমা যারা আসেন, যারা হজ যাত্রী, তারা যে ভ্যাকসিন দেন, সেই জন্য তার আজকে ভ্যাকসিন দানের অনুষ্ঠান চলছে। গোটা বর্ধমান জেলাতে প্রায় 250-র ওপর এবারে হজ যাত্রী। আর আমাদের তো হজ টাওয়ার যেটা কলকাতায় আছে, ওখান থেকে থাকেন ওরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হজ টাওয়ার প্রায় 1000 লোক ওখানে থাকতে পারে, এই ব্যবস্থা তো করেছেন ওখানে, যে সুবিধা হলো। আর স্বাগতিক প্রাথমিক স্বাস্থ্য কিংবা ভ্যাকসিন এরা দিচ্ছেন। কালনা মহকুমা হাসপাতালের সুপার এখানে ডক্টর মাইতি আছেন, গৌতমবাবু আছেন, আরও সকলে আছেন, তারাও সহযোগিতা করছেন, নার্সিং স্টাফ ওরা আছে। প্রতি বছরই এটা হয়ে থাকে। আর প্রতি বছর আমি আমার দিক থেকে শুভেচ্ছা জানাই যে আপনারা ভালোভাবে যাবেন, আল্লাহ মঙ্গল করুক সবার, ভগবান মঙ্গল করুক সবার, এটাই তো প্রার্থনা। আল্লাহ ভগবানের তো পার্থক্য কিছু নেই। তাহলে ভোয়া পাগলা গান গাইতো না, আমার কাছে সব সন্তানই সমান, কেউ বা হিন্দু কেউ বা মুসলমান, এর মধ্যে কোনো ভাগ নেই।